আপনি না খেয়ে থাকবেন। একটু ভাবুন তো, কিছু না কিছু ঘটে। সম্পূর্ণ ভুল ধারণা। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ছোট্ট গল্প শেয়ার করতে চাই। গল্পটি আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে জড়িত। একটু ভাবুন তো, সকালে ঘুম থেকে আপনি উঠে প্রথমে কি করেন? হয়তো দাঁত ব্রাশ করেন, তারপর গোসল করেন, তারপর তৈরি হয়ে অফিসে যান বা কলেজে যান। এই যে এতটুকু পথ, এর ভিতরেই কত মানুষের কাজ জড়িত আছে, কখন একটু ভেবে দেখছেন? আপনার হাতে যে টুথব্রাশটা, সেটাও কোনো কারখানায় তৈরি হয়েছে। আর যে সাবান দিয়ে আপনি গোসল করেছেন, সেটাও আরেকজনের বানানো। আপনি যে পোশাকটা পরেছেন, সেটাও আরেকজনের বানানো। সেটা একজন তাঁতি সুতো বুনেছেন, একজন ডিজাইনার নকশা করেছেন, একজন দর্জি সেটা সঠিক মাপে সেলাই করেছেন। আমরা অনেকেই মনে করি কিছু কিছু কাজ ছোট। ধরুন একজন রিক্সা চালক, একজন ঝাড়ুদার বা একজন কৃষক। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। ধরুন একদিন সকালে উঠে দেখলেন এই কাজগুলো করার জন্য কেউ নেই। আপনার বাড়ি বা অফিসের সামনে রাস্তায় নোংরা হয়ে আছে, অপরিষ্কার হয়ে আছে। আপনার কাজের বুয়া আর আসবে না, নাস্তাও তৈরি নেই, আপনি বাইরে যেতে পারছেন না, বাজারে চাল, ডাল, সবজি ইত্যাদি এসব কিছুই নেই। আপনি না খেয়ে থাকবেন। আপনার কোনো জুতো নেই, আপনার কোনো পোশাক নেই, কারণ এগুলা কেউ বানায় নাই। এখন আপনি একা সব কিছু করতে পারবেন? আপনি কি নিজে জুতো বানাবেন, কাপড় বুনবেন, নাকি ফসল ফলাবেন? আবার একই সঙ্গে আপনার যে পেশা, আপনার আসল কাজটাও করবেন? দেখুন, যা কিছুই রটে কিছু না কিছু ঘটে। না, আপনি একা সব কিছু করতে পারবেন না। আমাদের সবারই একে অপরকে প্রয়োজন। এটাই প্রকৃতির নিয়ম, আমাদের সমাজের সৌন্দর্য। একজন শিক্ষক যেমন আমাদেরকে জ্ঞান দেন, তেমনি একজন কৃষক আমাদেরকে খাবার দেন। একজন ডাক্তার যেমন আমাদেরকে চিকিৎসা দেন, ঠিক তেমনি একজন ঝাড়ুদার আমাদের পরিবেশকে জীবাণুমুক্ত রাখেন। ভাবুন তো, হোটেলের বা চা দোকানের মেসিয়ার বা ওয়েটার যদি চা নাস্তা এনে না দিত, পরিবেশন না করতো, আমাদের সাধ্যই ছিল না বসে বসে অর্ডার করা। আমাদের জেলখানার কয়েদির মতো সিরিয়াল ধরে খাবার নিতে হতো। সাবধান, এদের সাথে সুন্দর আচরণ করুন, এরাও আপনার মতো মানুষ। আমি তো নিজেই সাক্ষী, এই শ্রেণীর মানুষগুলোর সাথে মানুষ সুন্দর আচরণ করে না। গুটি কয়েক মানুষ ছাড়া তাদের সাথে খারাপ আচরণ করে। মনে রাখুন, এই পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। প্রতিটি কাজই আমাদের জীবনকে সুন্দর এবং সহজ করে তোলে। আমাদের তো উচিত প্রতিটি পেশাকে, প্রতিটি মানুষকে সম্মান করা, কারণ আমরা সবাই একে অপরের উপর নির্ভরশীল। এর কোনো বিকল্প নেই। সবাই মিলেমিশে কাজ করি এবং সবাই একে অপরের উপর শ্রদ্ধাশীল হই। এটাই আমাদের সবার জন্য একটা উন্নত পৃথিবী গড়ে তোলার সুন্দর একটি পথ।